হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই আমি পার্ট ফাইভ, লেখিকা প্রিয়া। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। জ্বরে গা পুড়ে যাচ্ছে প্রভাতীর। বিভোর মাথার পাশেই বসা ছিল। উঠে গেল কায়সার আহমেদ রুমে। আঙ্কেল, প্রভাতীর জ্বর তো খুব বেশি, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমি ডাক্তারকে ফোন করে দিয়েছি বাবা, ডাক্তার সাহেব আসতেছেন। রিক্তা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কান্না করছে। নিজের বোকামির জন্য মেয়েটা কষ্ট পাচ্ছে। কিছুক্ষণ পরে ডাক্তার চলে আসেন। প্রভাতীকে চেক আপ করেন। জ্বর খুব বেশি, মেডিসিন দিয়ে দিচ্ছি, কিছু খাইয়ে ওষুধ খাওয়াবেন। রিক্তা তাড়াহুড়ো করে মেয়ের জন্য ভাত নিয়ে আসে। মা, আমার সোনা মা, এক লোকমা ভাত মুখে নে, ওষুধ খেতে হবে তো। আমি খাবো না মা, বমি এসে যাবে। বিভোর বলল, বমি আসলে আসবে, তাও তোমায় খেতে হবে। হা করো আন্টি, আপনি ওর মুখে ভাত দিন। প্রভাতী অনেক কষ্টে এক লোকমা ভাত মুখে নেয়, গিলতে পারেনি, খাবারটা বমি করে দেয়। আবার সেই বিভোরের উপর বমি করে বিভোরের শার্ট নষ্ট করে দেয়। ইস বাবা, তোমার শার্ট নোংরা করে দিল। সমস্যা নেই আন্টি, আপনি ওকে ওষুধ খাইয়ে দিন। প্রভাতী আর কিছুই খায়নি। রিক্তা মেয়েকে ওষুধ খাইয়ে দেয়। প্রভাতী আবার শুয়ে থাকে। বিভোর ওয়াশরুমে গিয়ে শার্ট ধুয়ে আসে। কিছুক্ষণ প্রভাতীর পাশে বসে থাকে। আন্টি, আমি তাহলে যাই, কাল এসে দেখে যাব। জ্বর কমলে ওর শরীরটা মুছে দিবেন। আচ্ছা বাবা যাও। তুমি আজ যা করলে মেয়েটার জন্য, কিভাবে যে ঋণ শোধ করব। ছি ছি আন্টি, এসব কি বলছেন? প্রভাতী তো আমার বোনের মতোই। বিভোর বাসা থেকে বের হয়ে জোনাকিদের বাড়ির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নিজের বাড়ি যাচ্ছে। এদিক দিয়ে যাওয়ার উদ্দেশ্য এক নজর জোনাকিকে দেখা। বাড়ির ছাদে বসে জোনাকি চাচাতো বোনদের সাথে কথা বলছে। রাস্তা থেকে ওদের দেখা যাচ্ছে। সাদা ড্রেস, খোলা চুলে অপরূপ লাগছে জোনাকিকে। এক ধ্যানে তাকিয়ে আছে বিভোর। নিচের দিকে চোখ পড়তেই বিভোরকে দেখতে পেল জোনাকি। দুজনের চোখাচোখি হতেই বিভোর লজ্জা পেয়ে মাথা চুলকাতে শুরু করলো। বিভোরকে দেখে মুচকি হাসি দিচ্ছে জোনাকি। হাত দিয়ে ইশারা করলো নদীর ওই দিকটায় যাওয়ার জন্য। বিভোর বুঝতে পেরে হাঁটা ধরল। নদীর কিনারায় গিয়ে ঘাসের উপর বসে পড়ল। কিছুক্ষণ পর জোনাকি আসলো ঘাসের উপর বসে।
কি মশাই, মিস করছিলেন নাকি? এদিক দিয়ে যাচ্ছিলাম, ছাদে তোকে দেখে দাঁড়ালাম। তাই বুঝি? খোলা চুলে এলোকেশী মায়াবী চাহনি, মুগ্ধ নয়নে দেখিয়া পরাণ গেল জুড়াইয়া। কবি হয়ে গেলে না কি তুই? তোর জন্য আমার মাঝে মাঝে কবি হতে মন চায়, আবার কখনো তোর জন্য পাগল হতে মন চায়। আরে পাগল টাগল হোস না। আচ্ছা জোনাকি, তুই কি সারা জীবন আমায় ভালোবাসবি? তোর কি মনে হয় আমি তোর সাথে ফাজলামি করতেছি? আরে রাগ করিস কেন, এমনি বললাম। কি একটা নোংরা গন্ধ পাচ্ছি। আচ্ছা তোর শার্টে কিসের দাগ? আর বলিস না, প্রভাতী আছে না আমার ছাত্রী, ওর খুব জ্বর, জ্বরের ঘোরে আমার উপর বমি করে দেয়। ওয়াক! আর এই নোংরা শার্ট নিয়ে তুই বসে আছিস, তোর নাকে গন্ধ লাগতেছে না? বাড়িতে গিয়ে গোসল করে নিব। দাঁড়া এখানে। বিবর উঠে দাঁড়ায়। জোনাকি বিবরকে ধাক্কা দিয়ে নদীতে ফেলে দেয়। তুই কি করলি এইটা? তোকে গোসল করিয়ে দিলাম। দাঁড়া, তোর খবর আছে। আমি চললাম, কোথায় পাবি আমায়? বিবর নদীতে সাঁতার কেটে পাড়ে উঠে আসে। জোনাকি দৌড়ে পালিয়ে যায়। বিবর বাড়ির পথে হাঁটা ধরে। বাড়িতে ফিরে জামা পাল্টে শুয়ে পড়ে। শীতের সময় নদীর পানি বরফের মতোই ঠান্ডা থাকে। আর এই কয়েকদিন থেকে প্রতি রাতে বিবরের জ্বর আসে। এই বিকেলে নদীর পানিতে গোসল করার জন্য বিবরের প্রচণ্ড ঠান্ডা লাগে। কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ে, তবু যেন ঠান্ডা কমছে না। হাত পা পুরো বরফ হয়ে গেছে। বিবরের ছোট বোন চামেলি ওর রুমে আসে। ভাইয়া, তোর কি হয়েছে? বোন, আমার খুব ঠান্ডা লাগছে, এক কাপ চা করে দিতে পারবি? তুই ঘুমা, আমি নিয়ে আসছি। চামেলি চা বানাতে চুলায় আগুন ধরায়। সন্ধ্যার সময় তুই রান্নাঘরে কি করিস? পড়ালেখা নেই? মা, পড়তেছিলাম তো, খুব ঠান্ডা লাগছে তাই ভাবলাম গরম চা খাই, খেলে শরীর একটু গরম হবে। আমাকেও এক কাপ চা দিস। আর ওই নবাবের বেটা ঘরে আসলে ওরে এক কাপ চা দিস। চামেলি বিবরের জন্য চা বানালে ও মাকে বলেনি, ভেবেছে মা গালি দিবে। এবার কম্বল নিয়ে আয়। চামেলি আরেকটা কম্বল এনে ওর গায়ে দে।
তবুও যেন বিভোরের কাঁপুনি বন্ধ হচ্ছে না। মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। চামেলি হাউমাউ করে কান্না জুড়ে দিয়েছে। চামেলি, তুই জলদি তোর বাপেরে নিয়ে আয়। চামেলি ওর বাবাকে নিয়ে আসে। গাড়ি ঢকে ওরা দুজন মিলে বিভোরকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায়। চামেলি কান্না করেই যাচ্ছে। ডক্টর চেক আপ করছে, আপনাদের ছেলের তো নিউমোনিয়া হয়েছে। এত বড় ছেলের নিউমোনিয়া? আসলে নিউমোনিয়া যে কোনো বয়সের লোকদের হতে পারে। ছেলেটার বোধহয় বেশ কিছুদিন ধরে জ্বর ছিল। কই ডাক্তারবাবু, ছেলে তো বলেনি ওর জ্বর। বোধহয় জ্বরকে গুরুত্ব দেয়নি, তাই আপনাদের বলেনি। আমি ইঞ্জেকশন দিয়েছি, কিছুক্ষণ পর জ্বর কমলে বাসায় নিয়ে যাবেন। এর মধ্যে হাসপাতালে কায়সার সাহেব আসেন। প্রভাতীর জ্বর কমলে ও কিছু মুখে দিলে বারবার বমি হচ্ছে, তাই ডাক্তারের সাথে দেখা করতে উনি আসেন। ডাক্তারের চেম্বারে বসে আছে কায়সার। ডাক্তার বিভোরকে দেখে চেম্বারে যায়। কিরে কায়সার, তুই? তোর মেয়ের কি কমেনি? জ্বর কমে গেছে, কিন্তু কিচ্ছু খাচ্ছে না, বমি হয়ে যাচ্ছে। কাল ওকে নিয়ে হাসপাতালে আসিস তো, রক্ত পরীক্ষা করতে হবে। এই দেখ, বিকালে তোর বাসায় যে ছেলেটাকে দেখলাম, তোর মেয়ের স্যার, এই ছেলে এখন হাসপাতালে ভর্তি, নিউমোনিয়া হয়ে গেছে। আজ তো কাঁপুনি দিয়ে জ্বর আছে, মুখ দিয়ে ফেনা বের হয়ে গেছে। কি বলিস, বিভোরের এই অবস্থা? সকালে দেখলাম ছেলেটা সুস্থ, আবার বিকেলে বাসায় গেল দিব্যি ভালো ছিল। যতটুকু বুঝলাম ছেলেটার জ্বর বেশ কিছুদিন থেকে পরিবারের কাউকে বলেনি। ওরা কিছুই জানে না। অসুখ নিয়ে গাফলাতি করায় আজ বড় রোগ বাঁধিয়েছে। তোর প্রভাতীর জন্য ওষুধ লেখ, আমি বিভোরকে দেখে আসি। কত নম্বর কেবিনে আছে? দুইশো ছয় নম্বর ওয়ার্ডে পাবি। বিভোরের জন্য কায়সারের খুব খারাপ লাগছে। বিভোর শুয়ে আছে, চোখগুলো ফুলে গেছে। কায়সার সাহেবকে দেখে হাসার চেষ্টা করলো। উনি গিয়ে বিভোরের পাশের চেয়ারে টেনে বসলেন।
অসুখ বিসুখ নিয়ে গাফলাতি করতে নেই বাবা, আজ দেখো কি বিপদটাই হতো। আঙ্কেল, কার কাছে বলবো অসুখের কথা, কে শুনবে? তোমার মা নেই থাকলে কি অসুখ হয়েছে বলতে হতো? আঙ্কেল, মা নিজেই বুঝে নিতেন। কাইসার একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। বাইরে থেকে আওয়াজ আসছে, দেখো তোমার ছেলের কাণ্ড দেখো, কত বড় বিপদে ফেললো। কোথা থেকে আসবে হাসপাতালের বিল আর কোথা থেকে আসবে ওর ওষুধের টাকা? চুপ করো তুমি। বিভোর কি বিভোর কি ইচ্ছে করে অসুস্থ হয়েছে? আমার ছেলের ওষুধ আমি জোগাড় করব, তুমি চিল্লাও কেন? বিভোরের গাল বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। কায়সার সাহেব বিভোরের মাথায় হাত বুলিয়ে উঠে গেলেন। বিভোরের বাবা ওর মায়ের সাথে কথা বলে চলে গেলেন। দরজা খুলে কায়সার বের হতে সুলতানা ভিতরে আসতে দুজনেই দরজার মাঝে ধাক্কা খান। কায়সার চোখ তুলে তাকিয়ে আবার ধাক্কা খায়। সুলতানা? ছোট সাহেব। সুলতানা, তুমি এখানে এত বছর পর? তুমি কোথায় গিয়েছিলে? কেন এবার ফিরে এলে না? ছোট সাহেব, আমি ছিলাম আপনাদের বাড়ির কাজের লোক। কাজের লোকের খোঁজ নিয়ে আপনি কি করবেন? আমার জন্য কি সত্যি তুমি কেবল কাজের লোক ছিলে সুলতানা? চলবে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।